তৃতীয় শ্রেণীর গণিত আমরা আজকে শিখব সেশন তিন, নিজে করি এক। ওকে, সেশন তিনটা নেওয়া হলো তোমাদের পাঠ্য বইয়ের সাঁইত্রিশ পৃষ্ঠা থেকে। অলরেডি আমরা আজকের লেসনে শিখব নিজে করি, অর্থাৎ সাঁইত্রিশ পৃষ্ঠা থেকে এক নাম্বার অঙ্ক, দুই নাম্বার এবং তিন নাম্বারের খালি ঘরগুলো পূরণ এবং চার নাম্বারের খালি ঘর পূরণ, তার মানে চারটা অঙ্কের সলিউশন আমরা করব। ওকে, একটু খেয়াল করো, উপর নিচে হিসাব করি, তার মানে এখানে কয়টা অঙ্ক আছে দেখো, ষোলোটা অঙ্ক আছে। তো এই ষোলোটা অঙ্ক মানে সবগুলাই যোগ এবং বিয়োগ, তার মানে দুই সংখ্যার যোগ বিয়োগ। ওকে, বিয়োগ তো অবশ্যই দুই সংখ্যারই হবে, আর যোগের ক্ষেত্রে দুই সংখ্যার আছে, তিন সংখ্যার আছে এবং চার সংখ্যার আছে। ওকে, অলরেডি এই সবগুলো অঙ্ককে আমরা সলিউশনে চলে যাই সরাসরি, দেখি কিভাবে করা যায়। দুই সংখ্যার যোগ বিয়োগ এটা আর আমরা দেখাচ্ছি না, কারণ গত লেসন থেকে অর্থাৎ আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো যারা প্রথম থেকে দেখে আসছো তাদের জন্য আজকের ক্লাসটা অবশ্যই সহজ হবে। তারপরে গত ক্লাসগুলোতে দুই একটা কথা যে এই কথাগুলো আমরা বলি নাই, শুধু সেগুলোই বলার চেষ্টা করবো। আগের ক্লাসগুলো তোমরা ধারাবাহিকভাবে দেখে নিবে। আর অলরেডি প্রত্যেকটা ভিডিওতে কর্নারে একটা প্লেলিস্ট করা আছে, যেটা হলো তৃতীয় শ্রেণীর গণিত নামে। ওই তৃতীয় শ্রেণীর গণিতের প্লেলিস্টে ক্লিক করলেই তুমি তোমার ক্লাসের সবগুলো গণিত পেয়ে যাবা। তো আমরা দুই সংখ্যার যোগ বিয়োগগুলো দেখাবো না, এর আগে আমরা করলাম, আমরা একটু বেশি সংখ্যার যোগ বিয়োগগুলো দেখাই, যে অনেকগুলো সংখ্যা। ওকে, এটা যদি আমরা করি সাত এক দুই চার, সবগুলো তুমি যোগ করবে, যোগ করলে কত হবে? হ্যাঁ, সাত এক আট, আট দুই দশ, দশ চার চোদ্দ, চোদ্দ চার বসাবা, হাতে থাকবে এক। ওই হাতের একটাকে কি করবা, হাতের একটাকে এনে এই পাশে যে কোনো একটা সংখ্যার সাথে যোগ করে দিবা। তার মানে তিনের সাথে দুই চার, চারে দুই ছয়, ছয় একে সাত, সাতে দুই নয়। ওকে, নয় নয় বসালাম, হাতে কিছু থাকলো না। এবার এইদিকে খেয়াল করো, পাঁচ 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 দশ, দশ পাঁচ পনেরো, পনেরো পাঁচ বিশ, বিশে শূন্য বসাবা, ওই যে হাতে দুই থাকবে। এবার হাতের দুই তুমি এই পাশের যে কোনো একটার সাথে তুমি কি করবা, যোগ করে দিবা। ছয় চারের সাথে দিলাম ছয়, ছয় দুই আট, আট দুই দশ, দশ তিন তেরো, তেরো তিন হাতে থাকবে এক। হাতের একটাকে তুমি এই যে উপরে নিচে যে কোনো একটা সংখ্যার সাথে দিলেই হলো, কেমন? হাতের একটা তুমি এখানে দুইয়ের সাথে দাও তিন, তিন একে চার, চার তিন সাত, সাত একে আট, এই যে আট, এইভাবে তুমি করবা। ওকে, তুমি নিজে ট্রাই করবা, নিজে যদি ট্রাই করার পরে তোমার উত্তরটা হলো কি হলো না, তারপর তুমি আমাদের এটা দেখবা। ওকে, এবার আসো পাশাপাশি হিসাব করি, একটু খেয়াল করো কিভাবে এই যে খালি ঘরে কি বসবে সেটা কিভাবে বসাবে। এটা একটু আগে যেভাবে দেখালাম, তুমি কি করবা, এই যে যোগের ক্ষেত্রে যোগ আছে বিয়োগ আছে, যোগের ক্ষেত্রে তিনটা সংখ্যা যোগ চারটা, একটু আগে আমরা দেখালাম চারটা সংখ্যা যোগ, ওইভাবে তুমি উপর নিচে করে করবা, তারপরে এইদিকে ফল বসিয়ে দিবা। আর এদিকে কিভাবে করতে হয় আগের লেসনগুলো যারা ধারাবাহিকভাবে দেখে আসছো তারা উপর নিচে হলেও পারবা, পাশাপাশি হলেও পারবা, সমস্যা না। ওকে, দুইয়ের উত্তরগুলো হবে এটা, এই যে দুইয়ের খালি ঘরে কি কি উত্তর হবে সেটা তুমি লিখে নিবা। তিন নম্বরে কি হবে, এই যে এক দুই তিন চারটা অঙ্ক আছে, তো এটা কিভাবে করবা, এই যে আমি চার থেকে একটু বলি, যারা ওই যে বিয়োজন বিয়োজ্য বিয়োগফল ওই সিস্টেমটা গত হ্যাঁ গত ক্লাসগুলো থেকে শিখে নিয়েছো তাদের জন্য এই আইডিয়াটা অবশ্যই সহজ হবে। বিয়োগ করার ক্ষেত্রে এটা বিয়োজন, এটা বিয়োজ্য, এটা বিয়োগফল, তখন কি করতে হয়, তখন এই সংখ্যা আর এই সংখ্যা যোগ করলে এই বিয়োজন পাওয়া যায়। আবার বিয়োজ্য কিভাবে পাওয়া যায়, বিয়োজন থেকে বিয়োগ ফলটাকে বিয়োগ করলে এটা পাওয়া যায়। তার মানে এই যোগের ক্ষেত্রে কি করতে হয়, এই সংখ্যা এই সংখ্যা যোগ করলে এটা হয়, তখন এই সংখ্যা থেকে এটাকে বিয়োগ করলে এটা পাওয়া যায়, আবার এই সংখ্যা থেকে এটাকে বিয়োগ করলে এটা পাওয়া যায়, যেটাই করো। আর এই যে এতগুলো সংখ্যা থেকে তুমি কি করবা, এই এই সংখ্যা এই সংখ্যা এই সংখ্যা এই তিনটা সংখ্যাকে তুমি যোগ করবা। যোগ করার পরে যে রেজাল্টটা আসবে ওই রেজাল্টের সাথে আরো কিছু যোগ করলে এটা হবে। তখন তুমি কি করবা, এক দুই তিন এই তিনটা সংখ্যাকে যোগ করে ওই ফলটাকে এই যে সাত হাজার চারশো তিপ্পান্ন থেকে ওই যোগ ফলটাকে বিয়োগ করবা, বিয়োগ করলে যেটা পাবা সেটা এখানে বসিয়ে দিবা। ওকে, আমরা উত্তরটা দেখে আসি। এই হলো আমার উত্তরটা, তুমি উত্তরটাকে তারপরে নিজে নিজে করার পরে লিখবা। এবার আসো খালি ঘরে কি বসবে, একটু দেখো এই একে একটা সিস্টেম আছে, এই যে এই খালি ঘরে কি বসবে, দুই আরেকটা সিস্টেম আছে, খালি ঘরে কি বসবে। দেখো অলরেডি এটাতে করা আছে, এটাতে করা আছে, তার মানে আমরা দেখি এই সিস্টেমটাকে কিভাবে করবো, এটার মধ্যে এটা করা আছে, এটা করা আছে, আমরা শুধু এটাকেই করবো। তার আমরা উত্তরটা কিভাবে হবে একটু দেখি। তার মানে একের জন্য আমরা কি করবো, একের জন্য আমরা করবো এই যে দেখো এই যে এই চার আর নয় যোগ করলে তেরো, এই আট আর পাঁচ যোগ করলে তেরো, ছয় আর সাত যোগ করলে তেরো, তার মানে সব দিক থেকে যোগ করলে তেরো, তার মানে এটা একটা সিস্টেম, এখান থেকে আমরা পেলাম তেরো। আর দুইয়ের ক্রাইটেরিয়া তুমি কিভাবে পূরণ করতে পারো, তার মানে এটা থেকে এটা বিয়ে, এই যে বারো থেকে তিন বিয়োগ করলে নয়, এটা তারা দিয়ে দিল, পঁচিশ থেকে ছয় বিয়োগ করলে উনিশ, তারা দিয়ে দিল, তার মানে এই থেকে বুঝতে পারি যে তেরো থেকে সাত বিয়োগ করলে হবে ছয়, ওই ক্রাইটেরিয়া থেকে আমরা এখানে পেলাম ছয়, এবং এটাই উত্তর। আবার অলরেডি আমরা এটা ব্যাখ্যা করে দিলাম কিভাবে পেলাম। ওকে।